তিনজন মানুষ একদিন ভ্রমণে বের হয়। হঠাৎ বৃষ্টি ও ঝড় শুরু হলো। তারা দৌড়ে গিয়ে একটা গুহায় আশ্রয় নিল, কিন্তু প্রবল বাতাসে পাহাড় থেকে বড় একটি পাথর গড়িয়ে এসে গুহার দরজা আটকে দিল। তাদের বের হওয়ার কোনো উপায় রইল না। তারা বলল, আমাদের কেউ এই পাথর সরাতে পারবো না। আসো আমরা নিজেদের জীবনের সবচেয়ে সৎ কাজের কথা বলে আল্লাহর কাছে দোয়া করি। প্রথমজন বলল, আমি একবার বাবা মায়ের জন্য দুধ নিয়ে এসেছিলাম, কিন্তু তারা ঘুমিয়েছিলেন। আমি সারা রাত দাঁড়িয়েছিলাম তাদের ঘুম ভাঙার অপেক্ষায়। তারা জেগে ওঠার পরই আমি তাদের দুধ দিলাম। হে আল্লাহ, যদি এটা আপনার জন্য হয়ে থাকে তাহলে আমাদের মুক্তি দিন। পাথর সামান্য সরে গেল, কিন্তু এখনো বের হওয়া সম্ভব হলো না। দ্বিতীয়জন বলল, একবার আমি এক মহিলাকে খুব ভালোবাসতাম। আমি তাকে পাপের পথে ডাকলাম, কিন্তু যখন সে বলল আল্লাহকে ভয় করো, তখন আমি সাথে সাথে থেমে যাই এবং পাপের কাছ থেকে দূরে থাকি। হে আল্লাহ, যদি এটা আপনার জন্য হয়ে থাকে আমাদের মুক্তি দিন। পাথর আরও সরে গেল, কিন্তু এখনও পথ খোলা হয়নি। তৃতীয়জন বলল, আমি একজন শ্রমিকের মজুরি ভুলে গিয়েছিলাম। বছর পরে যখন সে ফিরল, আমি তার সেই টাকা দিয়ে ব্যবসা বাড়িয়েছিলাম। আমি সব লাভ সহ তাকে ফিরিয়ে দিলাম। হে আল্লাহ, যদি এটা আপনার জন্য হয়ে থাকে আমাদের মুক্তি দিন। তখন পাথর সম্পূর্ণ সরে গেল আর তারা মুক্ত হলো। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সৎ কাজ কখনো বৃথা যায় না। বিপদে মুক্তি আসে আমাদের আমল ও আল্লাহর রহমতের মাধ্যমে। তাকওয়া ও সততা সবসময় আমাদের রক্ষা করে।